হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। তো একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা যদিও আমার 2 দিন আগের করা ছিল, সময়ের কারণে অভাবের কারণে আমি দিতে পারিনি। সেটা হলো আমার মা বাবা এসেছিলেন, আসলে আমার হাজব্যান্ড যেহেতু অসুস্থ তাকে দেখার জন্য, তো সেটাই তাদের জন্য কী কী রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। আসলে মা বাবার জন্য কিছু করা অনেক ভাগ্যের ব্যাপার। তো এখানে আমি অনেক কিছুই রান্না করছিলাম হাজার ব্যস্ততার মাঝে তো তারপরও করেছি, মনটা ভালো নেই তারপরও রান্না করলাম। এখানে গরুর মাংস রান্না করলাম। তো আপনারা ভিডিওটার সাথেই থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। লং ভিডিও অনেকে দেখতে চায় না, আসলে লং ভিডিও অবশ্যই আমাদের দিতে হবে। আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, তো আমাদের লং ভিডিও তো দিতেই হবে, তাই না? তো আপনারা সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন। এখানে আমি রোস্ট রান্না করার জন্য আবার মশলা কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা ভালো করে ভাজা ভাজা কষিয়ে না নিলে তাহলে কাঁচা স্মেলটা থাকে, খেতে ভাল লাগে না। তো এখানে রান্না করে নিচ্ছি। এখানে কিশমিশ, বাদাম, গরম মশলা, জয়ফল, জয়ত্রী যা আছে সব কিছু উপকরণ একবারে ভিজিয়ে রেখে, এলাচ দারচিনি দিয়ে ভিজিয়ে রেখে আমি সেটা ব্লেন্ড করে নিয়েছি। এইভাবেই বরাবর আমি রোস্ট রান্না করি, খেতে অসম্ভব মজার এবং ভালো হয়। তো আমি সেটাই করে নিয়েছি। এখানে আমি বাইরে গুঁড়া মশলা খুব কম ইউজ করি। সব মশলাগুলো আমি সবসময় হাতে বেটে বা ব্লেন্ড করে আমি চেষ্টা করি রান্না করার জন্য। এতে করে রোস্টের খুব খেতে ভালো হয়। বাহিরের মশলা দিলে কেমন যেন লাগে আমার কাছে রোস্ট খেতে। দেখেন রোস্টগুলো যদিও আমার আগেই ভিজে রেখেছিলাম, তো সময় স্বল্পতার কারণে দেখাতে পারিনি, কেউ কিছু মনে করবেন না। অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো রোস্টগুলো দিয়েছি এবং মাঝে যে আমি লিকুইড দুধ ইউজ করেছিলাম সেটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। আসলে এক হাতে সব কিছু করা অনেক টাফ ব্যাপার, তারপর আমি বরাবরই নিজের হাতে সমস্ত কাজ করতে পছন্দ করি। বাচ্চাদের যত্ন নেওয়া, খেয়াল করা, সাংসারিক কাজকর্ম সব কিছুই আমি বরাবর একার হাতে করি। তো সময় স্বল্পতার কারণে আমি আবার রাইস কুকারের পাশেই আমি রাইস কুকারে পায়েস বসিয়ে দিয়েছিলাম। পায়েসটাও রান্না হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
রাইস কুকারে পায়েস রান্না করেছি। এই তো পায়েসটা অনেক মজা ছিল। আমি আবার ঘন দুধ দিয়ে পায়েস করি অনেক সুন্দর করে। দুধের পায়েসের মাঝে কোনো পানি, লিকুইড পানি ইউজ করিনি। এখানে কাতলা মাছ ভুনা করে নিয়েছিলাম। মাছগুলো ভেজে সুন্দর করে আদা, রসুন, পেঁয়াজ ভালো করে কাঁচামরিচ কষিয়ে শুকনো মরিচের গুঁড়া যা যা আছে একটু জিরার গুঁড়া দিয়ে আমি মশলাটা কষিয়ে তারপরে ভাজা মাছগুলো দিয়েছিলাম। একটু ধনে পাতা, টমেটো দিয়ে নিচ্ছি। এখানে আবার পোলাও রান্না করে নিচ্ছি। আসলে ভিডিওটা লং ভিডিও যেহেতু করতে গেলে এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছে, সেটাই ভাবতেছি। তো আমি চেষ্টার কোনো ত্রুটি রাখি না, ততটুকু পারি চেষ্টা করি। আপনাদের অবশ্যই ভালো লাগলে ভিডিওটা অবশ্যই দেখবেন এবং সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করবেন। মা বাবার জন্য কিছু করতে পারা এটা ভাগ্যের ব্যাপার। অবশ্যই সবাই আমরা চেষ্টা করব মা বাবার জন্য কিছু করার জন্য। অনেক দিন পর মা বাবা আসলে তাদের জন্য ভালো একটু কিছু আয়োজন করা আসলে খুশির ব্যাপার। যদিও আমার মা হাজি মানুষ, আবার বয়স হয়েছেন, তিনি তেমন কিছুই খান না, তারপরও করেছি, তাদের সামনে দিতে পেরেছি, এটাই আমার অনেক খুশির ব্যাপার। তো ফাইনালি লুক, মাছ ভুনা, পায়েস সব কিছুই ছিল। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।